Content monetization lock unlock, আবার কারোর ক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন টুলই শো করছে না, এই সমস্যাটা নিয়ে অনেকেই চিন্তায় আছেন। বর্তমানে এই সমস্যাটা শুধু আপনার সাথেই হচ্ছে এমনটা না, এই সমস্যাটা অনেকের সাথেই হচ্ছে। দেখেন, এখানে অনেকেই ভাবছেন কন্টেন্ট মনিটাইজেশন টুল লক আছে বলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবেন না, এমনটা কিন্তু নয়। আর যদি আপনার এখানে কন্টেন্ট মনিটাইজেশন টুল শো না করে, আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট কোনোদিনও পাবেন না, তাও কিন্তু এমনটা নয়। আবার কন্টেন্ট মনিটাইজেশন টুল এখানে কোনো রকমের লক নেই যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে যাবেন, তাও কিন্তু এমনটা নয়। ফেসবুক ইউটিউবে অনেকেই মানুষ আছে যে আপনাদেরকে ভুলভাল বোঝাবে যে আপনারা ডিমোটিভেট হয়ে ফেসবুকে কাজ করা ছেড়ে দেন। দেখেন, ফেসবুকে কাজ করা যদি আপনি ছেড়ে দেন, লসটা কিন্তু আপনারই হবে। ফেসবুক কোথাও বলেনি যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন লক নিয়ে আনলক নিয়ে যে কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবেন না, এই বিষয় নিয়ে কিন্তু ফেসবুক কোথাও কিন্তু রোল আউট করেনি। আর হ্যাঁ, আপনাকে অনেক মানুষ বলবে আপনার এখানে কন্টেন্ট মনিটাইজেশন টুলের লক নেই, আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে যাবেন, তাহলে আপনার ধারণাটা একদম ভুল। এই কন্টেন্ট মনিটাইজেশন টুলটা এখনও পর্যন্ত কিন্তু ইনভাইটই চলছে। ফেসবুক পলিসি মেনে যারা কাজ করছে তারাই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। আর হ্যাঁ, এখনও পর্যন্ত তারাই কন্টেন্ট মনিটাইজেশন কনফার্ম পাবে যাদের আগের থেকে instream ad, AdSense reel set up ছিল, তারাই কিন্তু এ মাসে কনফার্ম পেয়ে যাবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। আর যদি আপনিও ফেসবুকে রুলস রেগুলেশন মেনে কাজ করেন, তাহলে আপনিও এই তিনটির মধ্যে যেটাই শো করুন না কেন আপনার আইডিতে, আপনিও কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে যাবেন। আর যদি আপনি ফেসবুকে রুল রেগুলেশন মেনে না কাজ করেন, তাহলে কিন্তু আপনি যত চেষ্টাই করেন না কেন, বছরের পর বছর কাজ করেন না কেন, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ জীবনেও পাবেন না। Facebook content monetization setup পেতে হলে অবশ্যই ধৈর্য ধরে নিয়ম মেনে ফেসবুকে কাজ করুন, ঠিকই একদিন আপনিও কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে যাবেন। তাই কন্টেন্ট মনিটাইজেশনের টুলের পেছনে না দৌড়িয়ে আপনি ভালো ভালো কন্টেন্ট আপলোড করুন, কারণ ফেসবুক এমন একটা আপডেট নিয়ে আসতে চলেছে যে আপনার ভিডিও কিন্তু এবার থেকে বেশি ভিউজ আসবে। কেননা এই আপডেটে আপনার ভিডিওতে কিন্তু বিভিন্ন ভাষায় বিভিন্ন জায়গায় শো করবে এবং সেখানকার মানুষ কিন্তু আপনার ভিডিও দেখবে। যেমন ধরুন, আপনি যদি বাংলা ভাষায় ভিডিও বানান, এখানে যদি মনে করুন হিন্দি ভাষায় শো করবে, যারা হিন্দি ভাষা বুঝতে পারে তাদের কাছে হিন্দি ভাষা শো করবে, যারা ইংলিশ ভাষা বুঝতে পারে, বাইরের কান্ট্রিতে ইংলিশ ভাষা চলে, তাদের কাছে কিন্তু ইংলিশ ভাষায় আপনার ভিডিওটা শো করবে। তো এই আপডেটটা এখনও পর্যন্ত রোল আউট হয়নি, যখন রোল আউট হবে আপনাদেরকে এই আপডেটটা নিয়ে পুরোপুরিভাবে একটা ভিডিও নিয়ে এসে দেখাবো। তাই ডিমোটিভেট না হয়ে অবশ্যই ফেসবুকে ভালো ভালো রিয়েল আপনার অরিজিনাল কন্টেন্ট বানানোর চেষ্টা করুন এবং ফেসবুকে পলিসি মেনে কাজ করুন। যদি আপনি ফেসবুকে পলিসি না জানেন, তাহলে আমার এই চ্যানেলে ভিডিও আছে ফেসবুকে পলিসি নিয়ে, ওই ভিডিওটা গিয়ে আপনি ফেসবুকে পলিসি জানতে পারবেন। দেখুন, আপনি ফেসবুকে কাজ করছেন, আপনি ফেসবুকে পলিসি যদি না জানেন তাহলে কিন্তু আপনি জীবনেও সাকসেস পাবেন না। তো এই হলো আমার কমপ্লিট ভিডিও। I hope কারোর কোনো কিছু ডাউট বা প্রবলেম থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন। আর চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ফেসবুকের রিলেটেড ভিডিও আমি এই চ্যানেলেই দিয়ে থাকি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.